রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা প্রতিনিয়ত অটো গাড়ির কালেকশন নিয়ে ভিডিও করে থাকি। আমরা আজকে দেখাবো হাফসাদ রিক্সা। এই রিক্সাটি হচ্ছে মডার্ন টাচের রিক্সা। মডার্ন টাচ হচ্ছে এই যে এখানে দেখেন মডার্ন টাচ লেখা, এটা বাংলাদেশে উৎপাদিত একটি গাড়ি যেটা জাপানি প্রযুক্তিতে বাংলাদেশে তৈরি হচ্ছে। এই বডিটা অনেক মজবুত, আর সবচাইতে বড় জিনিস হচ্ছে এই গলাটা হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, এই গলাটা দেখেন, এই যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, অর্থাৎ আপনি এরা জায়গায় ঘুরাতে পারবেন, নাইনটি ডিগ্রি পর্যন্ত গাড়িতে ঘুরাতে পারবেন। চমৎকার এই গাড়িটির মধ্যে স্পেশালিটি হচ্ছে এটার মধ্যে দেখেন সিএনজির গ্লাসটা আছে, অর্থাৎ সিএনজিতে যে ছোট গ্লাসটা থাকে এটাকে সিএনজির গ্লাসটা দেওয়া হয়েছে, এবং সিএনজির গ্লাসটা এমন সুন্দর করে সেটিং করা হয়েছে যে সেটিংয়ে এই সেটিংটা কখনই পড়বে না। সম্মানিত দর্শক, এই গাড়িটাতে এমন হবে যে সকেট জাম্পারটা খুব সুন্দর মতো খেলবে। এই দেখেন এমন, অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের পরে সকেট জাম্পারটা সেটিং করাতে সকেট জাম্পারটা খাড়া হয়ে সেটিং হয়েছে, খাড়া হয়ে সেটিং হওয়াতে যে কোনো জায়গায় সহজেই এটা খেলবে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা প্রতিটা গাড়িতে বাংলা চাকা দিয়ে থাকি। বাংলা চাকাগুলো হচ্ছে লাস্টিং করে ভালো, চলে ভালো, ফলে অধিকাংশ কাস্টমারই বাংলা চাকাটাই চায়। সম্মানিত দর্শক, এই গাড়ির এই যে ফ্রেমটা আছে, এই সামনের ফ্রেমটা কিন্তু প্রোটেক্ট দিবে, নিশ্চয়তা দিবে যাতে সে সেফ মোডে থাকে। সম্মানিত দর্শক, এই গাড়ির দুই পাশে দুইটা ইন্ডিকেটর ল্যাম্প আছে, ইন্ডিকেটর ল্যাম্প আছে। তারপরে এটার মধ্যে ডিজিটাল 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 মিটার দেওয়া হয়েছে। এই যে ডিজিটাল মিটার, এই যে ডিজিটাল মিটার, সম্মানিত দর্শক, এই ডিজিটাল মিটার দেওয়া হয়েছে। তারপর দেখেন এখানে লুকিং গ্লাসগুলো, এই লুকিং গ্লাসগুলো, আর এই যে পিক আপটা, এটা হচ্ছে থ্রি গিয়ারের পিক আপ। আবার এইখানে যে দেওয়া হয়েছে এটা পায়ের ব্রেক, এটা হাতের ব্রেক, এখানে পাপুস আছে। মডার্ন টাচের এই কালারটা সহজে নষ্ট হবে না। তারপরে দেখেন এইখানে সিটটা হচ্ছে একটু চওড়া, এই সিটে তিনজন, এই সিটে তিনজন, ছয়জন অথবা পাঁচজন করে অলি গলি বাংলাদেশের যে কোনো প্রান্তে, শহরে, গ্রামে, গঞ্জে সব জায়গায় গাড়িটা চালাতে পারবে। আবার ড্রাইভারকে নিরাপত্তা দিবে, মাথার মধ্যে রৌদ্র লাগবে না, বৃষ্টি আসলে বৃষ্টি পড়বে না, তারপরে সে এটা প্রোটেক্ট ছাড় দিয়ে দিতে পারবে। এই হুডটা হচ্ছে মোটামুটি খুবই একটি ভালো হুড এবং শক্তিশালী হুড। আমরা এই গাড়িটা পিছন দিক থেকে ঘুরায় দেখাচ্ছি, সম্পূর্ণরূপে ঘুরায় দেখাচ্ছি। এই দেখেন পিছনে একটি দেওয়া হয়েছে বাম্পার, আর এইখানে থাকবে এক্সপিয়ার চাকাটা। তারপর ইন্ডিকেটর ল্যাম্পের মধ্যে প্রোটেক্ট দেওয়া হয়েছে কেচিং। সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের থেকে দুইভাবে নিতে পারবেন। একটা হচ্ছে মিশুকের ছিয়াত্তর কেজি ওজনের ব্যাটারি দিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এক লক্ষ মাত্র বারো হাজার টাকা। ও
আর যদি মিশুকের পানির ব্যাটারি দিয়ে নেন তাহলে এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। সম্মানিত দর্শক, তারপরে সম্মানিত দর্শক, এই গাড়িটা আপনারা যারা নিতে আসবেন সাক্ষাতে কথা বলে যতটুকু পারি আপনাদেরকে স্যাক্রিফাইস করবো।
তো ভাই পানির দামে দাম।
আমাদের অবস্থানটা আমরা এক্ষুনি দেখিয়ে দেবো। আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে সামনে জালকুড়ি যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের ওভারটেক করে চাষার দিকে যাইতে আপনারা নামলে আমাদের শোরুম। এই যে ফ্লাইওভারটা, এই যে সামনে যে ফ্লাইওভার, এই যে দেখা যায় গাড়ি নামতেছে, এই নামার পরে যদি কেউ ফ্লাইওভার ক্রস করে আমাদের বলে যে অটো গাড়ির শোরুমে নামবো, তাহলে আমার শোরুমের সামনে নামাই দেবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কালেকশনে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আমরা একে একে সবগুলো গাড়ি দেখাবো, আপনারা তাহলে আমাদের সাথেই থাকুন।
ভাই এক লাখ বিশ হাজার টাকার বিনিময়ে প্রতি মাসে কি তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব?
এক লাখ বিশ হাজার টাকার বিনিময়ে প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব যদি যে ড্রাইভিং করবে, অর্থাৎ গাড়িটা যে চালাবে সে যদি একটু পরিশ্রমী হয়। কেননা প্রতিদিন দেড় হাজার টাকা ইনকাম করা, বারো তেরোশো ইনকাম করা এটা কোনো ব্যাপারই না। তো অতএব দেড় হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সারি সারি গাড়ি, পর্যাপ্ত পরিমাণ গাড়ি এখানে সারি সারিবদ্ধ আছে। আপনার যেই গাড়িটা পছন্দ হবে আপনি ওই গাড়িটাই নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আমি দেখাবো সান্ডি মিশুক। সান্ডি মিশুক এখানে দুইটি গাড়ি আমাদের ডিসপ্লে করা আছে, একটি হচ্ছে সবুজ কালার আরেকটি হচ্ছে লাল কালার। আপনারা গাড়িটা একটু ভালো করে আমরা চতুর্দিক থেকে দেখাচ্ছি যে ভাই এই যে দেখেন এখানে সান্ডি লেখা, এই যে এখানে সান্ডি লেখা, সান্ডি মনোগ্রাম দেওয়া, তারপরে এখানে সান্ডি লেখা, এই যে সান্ডির মনোগ্রাম দেওয়া। তারপর দেখেন এই গাড়িতে যে ফ্যাসিলিটিস লাইট, তারপর এখানে ডিজিটাল মিটার, ডিজিটাল মিটারটা আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজিটাল মিটারটাতে আপনার কত মাইল আপনি অতিক্রম করলেন সেটাও শো করবে, আবার গত দুই চার পাঁচ সাত দিনে কতটা আপনি দেখে চালিয়েছেন গাড়িটা, কতটুকু চলেছে সেটাও এটা রেকর্ডভুক্ত করবে। সম্মানিত দর্শক, এই গাড়িটা সান্ডি, এই গাড়িটা একচল্লিশ ইঞ্চি সিটের পাশ, অর্থাৎ একচল্লিশ ইঞ্চি বলা হয়। এই গাড়িটাতে বিভিন্ন ফ্যাসিলিটিস আছে, রুম লাইট আছে, সাউন্ড সিস্টেম আছে। সিটটা হলো দেখেন, তারপরে এই যে এখানে পাদানিতে সান্ডি লেখা আছে, প্রতিটা জায়গায় সান্ডি লেখা। এখন সম্মানিত দর্শক, একটা প্রশ্ন হচ্ছে বোরাক পাওয়ার কি? বোরাক পাওয়ার হচ্ছে এই গাড়িটা বাংলাদেশে যে কোম্পানি ইম্পোর্ট করেছে তাদের নাম, অর্থাৎ ইম্পোর্টার হচ্ছে এটার বোরাক পাওয়ার। সম্মানিত দর্শক, এবার হয়তো চিন্তা করতে পারেন এই সান্ডি গাড়িটির দাম কত। সান্ডি গাড়িটির দাম হচ্ছে মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই গাড়ি ডেলিভারি করে থাকি কুরিয়ার মাধ্যমে অথবা পিক আপে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই পিক আপের ভাড়া বা কুরিয়ার খরচটা আপনাদেরকে দিতে হবে, যেহেতু আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি।
হোম ডেলিভারি দেন ভাই? হ্যাঁ,
যেহেতু এই গাড়িটা এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকার গাড়ি, আমরা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা বিক্রি করতেছি, তার মানে ডিসকাউন্ট আমরা এখানে দিয়েই দিয়েছি। আবারও বলছি, প্রতিটা গাড়িতে আমরা বাংলাদেশি চাকা দিয়ে থাকি, যেমন এটাতে এমটিএম ম্যাগনার চাকা আছে। জি সম্মানিত দর্শক, এবার আমি দেখাবো আপনাদেরকে এই মিশুকের মধ্যে আরেকটা বাউ সিট, অর্থাৎ ওই যে মিশুক আপনাদেরকে দেখালাম, মিশুকের পরে পিছনে আরেকটা ডাবল সিট আছে। এই ডাবল সিটের যে গাড়িটা, এই গাড়িটার মধ্যে আমরা বারোশো ওয়াটের মোটর দিয়েছি। এই গাড়িটা লাল কালার, এইটাও বোরাক পাওয়ারের মাধ্যমে ইম্পোর্ট করা। সম্মানিত দর্শক, এই গাড়িটাও আমাদের থেকে নিতে পারবেন। এই গাড়িতে আমরা easy bike এর ব্যাটারি দিয়ে থাকি। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা,
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। জি সম্মানিত দর্শক, এবার আমরা দেখাবো মডার্ন টাচের মিশুক। মডার্ন টাচের মিশুকটা হচ্ছে এটা বাংলাদেশের তৈরি, কিন্তু মানসম্মত একটি গাড়ি। এই গাড়িটার আগেও দেখেছি যে গলাটা হচ্ছে নাইনটি ডিগ্রি ঘুরবে, তারপরে সিটগুলো হচ্ছে সিএনজি স্টাইলের সিট। আমরা সিএনজির সিটগুলো দেখাই, এই যে এটা সিএনজির সিট, অর্থাৎ সিএনজিতে যে সিট, এই গাড়িতে ওই হুবহুব সিট। এই সিটগুলোতে তিনজন অনায়াসেই বসতে পারবে, সামনেও তিনজন বসতে পারবে, অর্থাৎ ছয়জন লোক রিল্যাক্সে বসতে পারবে এই গাড়িটাতে।
সিএনজির সিট তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর সিট।
হ্যাঁ, অনেক সুন্দর এবং অনেক ভালো। আর এই যে মিটার পিক আপটা আছে, এই পিক আপটা হচ্ছে থ্রি গিয়ারের।
গিয়ার
তারপরে এখানে ডিজিটাল মিটার দেওয়া হয়েছে, পাদানি আছে, পায়ে হাতের ব্রেক আছে, পায়ের ব্রেক আছে। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়া আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আর যদি কোনো ভাই পাউডারের ব্যাটারি দিয়ে নিতে চান, পাউডারের ব্যাটারি ছিয়াত্তর কেজি ওজনের দিয়ে আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। সম্মানিত দর্শক, এবার আমি দেখাবো ইয়ান্ডি ডয়েডো। ইয়ান্ডি ডয়েডো, এই যে ইয়ান্ডি ডয়েডো লেখা, ইয়ান্ডি ডয়েডো মিশুক, এটা হচ্ছে চায়না অরিজিনাল গাড়ি। এই যে এখানে ইয়ান্ডি লেখা আছে, সিটগুলোতে বোরাক পাওয়ার লেখা আছে, এটা হচ্ছে বোরাক পাওয়ার হচ্ছে ইম্পোর্টার নেম। এই গাড়িটা এক পিস মাত্র আছে, দ্বিতীয় পিস দেওয়া যাবে না, যার ভাগ্যে আছে তিনি প্রথম আসবেন, প্রথম নিয়ে যাবেন। এই গাড়িটা নিতে পারবেন অরিজিনাল গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, মাত্র এক লক্ষ বান্ন হাজার টাকা,
মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা।
অনেক সুন্দর গাড়ি ভাই।
জি, এটা এবং গলায় ক্যাসক্যাস করবে না, গলাটা খুব ইয়ে করে স্মুথলি খেলবে। এই দেখেন আমি শুধুমাত্র এক হাতে মুখ করতেছি, এই যে সম্মানিত দর্শক, আমরা সিট বা পর্দা এগুলো পরাই নাই, এই জন্য দেখা গেছে এগুলো খোলা আছে। আমরা এটা যদি যখন কারোর সাথে আমাদের কন্ডিশন হবে, সেল করা কনফার্ম হবে, তখন আমরা এই জিনিসগুলো সেটিং করে দেবো। এই জন্য আবার এটা মনে করেন না তো খোলা ভেঙে গেল, ভেঙে গেল না, কারণ এটা আমরা খোলাই রেখেছি এখানে। তো খোলা একটা জিনিস তো থাকে না, এই আর কি। সম্মানিত দর্শক, আমরা এখন দেখাবো পাঁচ ব্যাটারির h power, যেটাতে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই যে দাতাই মোটর, এই যে দাতাই লেখা, এই যে নাম্বার লেখা, এই যে কন্ট্রোলারও লেখা আছে। এই গাড়িটা পাঁচ ব্যাটারি আমাদের থেকে নিতে পারবেন। Power plus, Elong, Toofan, king power, magnet power, big master, Panna power, magnet power, বিভিন্ন প্রকারের ব্যাটারি দিয়ে আপনারা নিতে পারবেন। এমনকি হ্যামকোর যে কোনো ব্যাটারিও আমাদেরকে নিতে পারবেন, হাই স্পিডের ব্যাটারি নিতে পারবেন হ্যামকোর। মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচিশ হাজার টাকা। এই গাড়িটা হচ্ছে ডয়েডু গাড়ি, এক পিস গাড়ি আমাদের সেটিং করা আছে। এই মুহূর্তে যারা নিবেন নীল কালারের গাড়িটাই নিতে হবে, কারণ আমার শোরুমে আরেকটা গাড়ি সেটিং করার মতন জায়গা নাই। সম্মানিত দর্শক, এবার আমি আপনাদেরকে দেখাবো easy bike Borak. Easy bike বোরাকের দুটি গাড়ি আমাদের কাছে আছে এখানে সেটিং করা। একটা হচ্ছে ব্লু কালারের ডয়েডু, আরেকটা হচ্ছে সান্ডি। এই দুটোটা গাড়ি দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। আমি দেখাচ্ছি দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। সম্মানিত দর্শক, একটা কথা বলে নেওয়া ভালো, আমরা চায়না প্রতিটা গাড়ির সাথে চার্জার দিয়ে থাকি তামার, অ্যালুমিনিয়ামের কোনো চার্জার আমরা দেই না। বাংলা যে গাড়ি, সেই গাড়িগুলোর সাথে যে চার্জার বাংলাদেশের যে কোম্পানি আমাদেরকে দিচ্ছে ওই চার্জার আমরা দিয়ে থাকি।
ভাই গাড়ি তো সম্পূর্ণ দুই হাজার চব্বিশ সালের গাড়ি। হ্যাঁ,
জি, সবগুলো দুই হাজার চব্বিশ সালের গাড়ি এবং এই চায়না গাড়ি। এই গাড়িটা হচ্ছে এখানে দেখেন, এই সামনে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটাকে বলা হয় সেনা কল্যাণের ডিজাইন। এই ডিজাইনটাকে বলা হয় বোরাক মডেল ডিজাইন। এখন যদি কেউ বলে সেনা কল্যাণের গাড়ি আছে, অর্থাৎ এই ডিজাইনের গাড়িটাকে খুঁজছে। সেনা কল্যাণ এখন ব্যবসা করে না, অনেকদিন ক্লোজ হয়ে গেছে। সেনা কল্যাণের মডেলটা এখনো রয়ে গেছে, সেনাবাহিনীর ঐতিহ্য এখনো রয়ে গেছে। আমাদের কাছ থেকে নিতে পারবেন এই গাড়িটা মাত্র দু লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ তিরিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, এবার একটা গাড়ি দেখাবো, এমন গাড়ি, এই গাড়িতে সিট পাবে নয় জনের সিট, নয় জন প্যাসেঞ্জার এই গাড়িতে বসতে পারবে, নয় জন প্যাসেঞ্জার এই গাড়িতে বসতে পারবে।
এটার ভিতরে সিট কটা আছে ভাই?
এই গাড়ির সাথে এক্সট্রা চাকা পাবেন, এক্সট্রা টুলস পাবেন, তারপরে জগ পাবেন, জগ পাবেন, তারপর এক্সট্রা চার্জার পাবেন, আর বাম্পার থাকবে, পর্দা থাকবে। এর জন্য তারপর আমি একটি গাড়ি দেখাবো, যেটা হচ্ছে সুপার বোরাক। সুপার বোরাকটা হচ্ছে একেবারে লেটেস্ট মডেলের অত্যাধুনিক একটি গাড়ি, যেই গাড়িতে দেওয়া হয়েছে দেড় হাজার ওয়াটের মোটর এবং দেড় হাজার ওয়াটের কন্ট্রোলার। মোটরটা অনেক হেভি মোটর, দেখেন অনেক হেভি মোটর। সম্মানিত দর্শক, আলোর স্বল্পতা একটু কম দেখা যাচ্ছে, তারপরে বলতে হচ্ছে এই যে মোটরটা দেখছেন এখানকার ট্রান্সফরমারের মতনও রয়েছে, যেটা পাওয়ার সাপ্লাই করবে। এই মোটর এবং কন্ট্রোলার দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, দুই বছরের মধ্যে কোম্পানি থেকে আপনাকে সার্ভিস দেওয়া হবে। তারপরে সিটগুলো হচ্ছে ডিলাক্স সেলুন সিট।
যেইগুলো অর্থাৎ যেই ডিস্ট্রিক্ট ওয়াইজ যে গাড়িগুলো আছে বড়, ওই গাড়িগুলোতে এই সিটগুলো ব্যবহার করা হয়। এই গাড়িটা আমাদের থেকে, এই গাড়িটা অনেক সুন্দর সিট, এবং এই যে দেখছেন বাম্পার আছে, সাইডের বাম্পার, সামনের বাম্পার, প্রতিটা বাম্পার হচ্ছে এসএস এর বাম্পার।
সিট ভাই অনেক সুন্দর সিট
সম্মানিত দর্শক, আমাদের গাড়িগুলো কিন্তু ফ্যানও আছে, অনেকগুলো গাড়িতে ফ্যান সেটিং করা হয়নি, অনেকগুলোতে ফ্যান সেটিং করা হয়েছে। আরেকটি কথা বলে নেই, এই গাড়িটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের জন্য বা যেখানে বেশি ব্রিজ আছে বা রাস্তাটা অনুন্নত শক্তিশালী গাড়ি দরকার, সেই এলাকার জন্য এই সুপার বোরাকটা।
ভাই। গাড়িটা কি স্প্রিং ওয়ালা গাড়ি ভাই?
সুপার বোরাকটার
সামনে কি স্প্রিং?
হ্যাঁ অনেক স্পিড হবে এবং অনেক শক্তিশালী, অনেক স্পিড বলতে অনেক শক্তিশালী গাড়ি। শক্তিশালী বলতে আপনি ধরেন এখানে দেড় হাজার দুই হাজার লোড নিয়ে গাড়ি উঠতে পারবে, বা আট নজন লোক নিয়ে এটা পাহাড়ের খাড়া যে রাস্তাগুলো আছে না, নিচ থেকে একবারে উপর দিকে উঠতে পারবে।
হুম,
দেখা গেছে একটা রাস্তা যদি ব্রিজ হয় সেক্ষেত্রে নর্মাল একটা গাড়ি ওভারটেকিং করতে পারে না, বর্তমানে যে ব্রিজগুলো হয়েছে। আর সেখানে পাহাড়ে হিলটেক, খাগড়াছড়ি ওই অঞ্চলগুলোতে দেখা যায় যে উপর দিকে পাহাড়ে উঠতে হয় লোক নিয়ে, তখন এই গাড়িগুলো লোক নিয়ে লোড নিয়ে উঠতে পারে।
তাহলে ভাই সিজারের রোগীও উঠতে পারবো গাড়ির ভিতরে।
অবশ্যই অবশ্যই এই গাড়িটার দাম মাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক পিস গাড়ি আছে, যার ভাগ্যে আছে আগে আসবেন, আগে নিয়ে যাবেন। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমরা দেখাবো, এই যে এখানে হাফসাদ রিক্সাটা আগে দেখিয়েছি, আবার দেখালাম। সামনে আমাদের কালেকশনে আরো রিক্সা রয়েছে, এখানে আরেকটি রয়েছে বিভারটেক রিক্সা। বোরাক এই রিক্সাটির মধ্যে আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা এখানে মিটার দিয়েছি, খুবই দামি একটি মিটার, যে মিটারগুলো অন্যান্য বিভারটেক গাড়িগুলোতে দেওয়া হয় না। আমরা এই গাড়িতে দিয়েছি বড় কন্ট্রোলার, যেখানে দেওয়া হয় আরো ছোট কন্ট্রোলার কম দামি, আমরা এটা বড় দাম বেশি দামি ব্যবহার করেছি। এই গাড়িটা আমাদেরকে দুইটা অপশনে নিতে পারবেন, একটা হচ্ছে মিশুকের ব্যাটারি দিয়ে, আর একটা হচ্ছে পাউডার ব্যাটারি দিয়ে। যদি কোনো ভাই পাউডার ব্যাটারি নেন তাহলে সেক্ষেত্রে ছিয়াত্তর কেজি ওজনের ব্যাটারি নিতে হবে। ছিয়াত্তর কেজি ওজনের ব্যাটারি নিলে এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ ছয় হাজার টাকা, এক লক্ষ ছয় হাজার টাকা।
মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা ভাই,
আর যদি মিশুকের ব্যাটারি নেয় তাহলে এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। আমি এবার আরেকটি রিক্সা দেখাবো, যে রিক্সাটি হচ্ছে হোলা রিক্সা। এটা হচ্ছে মডার্ন টাচের রিক্সা এবং খুবই ভালো চলে এই গাড়িটা। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে স্বল্প আকারে দাম বলে দেই, যদি আপনারা ষাট কেজি ওজনের ব্যাটারিটা নেন তাহলে এই গাড়িটা নিতে পারবেন আপনারা মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে, পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা। একবারে পানির দাম ভাই, একবারে পানির দাম।
আর যদি আপনারা ছিয়াত্তর কেজি ওজনের ব্যাটারিটা নেন, ছিয়াত্তর কেজি ওজনের ব্যাটারিটা নেন তাহলে এই গাড়িটা নিতে পারবেন আপনারা ছিয়ানব্বই হাজার টাকা। আর যদি কেউ মিশুকের ব্যাটারিতে নেন তাহলে এটার দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। স্বল্প দামে স্বল্প আয়ে অলি গলি গ্রামে গঞ্জে সব জায়গায় চলে এই রিক্সাগুলো। আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে এখানে ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে গাড়িটা নামতেছে। এই গাড়ি নামার পরে অর্থাৎ ফ্লাইওভার অতিক্রম করে আমাদের শোরুম, ফ্লাইওভার অতিক্রম করে যদি বলেন আমি গাড়ি থেকে নেমে যাব তাহলে আমাদের শোরুমের সামনে নামবেন। সম্মানিত দর্শক, আমাদের শোরুমের সাইনবোর্ডটা একটু দেখেন, যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে মেইন রোডের পাশে আমাদের অবস্থান হওয়াতে সহজেই আমাদের আসা যায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চিটাগং রোড সংলগ্ন সাইনবোর্ডে নামবেন, সাইনবোর্ড থেকে জালকুড়ি ফ্লাইওভার পার হয়ে সামনের দিকে আসবেন, তাহলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন। গাড়িগুলো এখান থেকে ডিসপ্লেগুলো আবার আমরা দেখিয়ে দিচ্ছি। তাহলে সম্মানিত দর্শক, ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যদি হয় তাহলে শেয়ার দিবেন, তাতে করে আপনার পরিচিত যে বন্ধু বান্ধব এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চাচ্ছে তারা স্বল্প দামে একটি ভালো গাড়ি ক্রয় করতে পারবে। আর আপনারও যদি কখনো প্রয়োজন হয়, আপনি যদি সাবস্ক্রাইব করেন অথবা শেয়ার দিয়ে রাখেন, আপনিও পরবর্তীতে এটাকে খুঁজে পাবেন। সবার সুস্থ সবল কামনা করছি। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।